মামা, মামা, টাইম নেই, জলদি।
কনকনে শীতেও তার রেহাই নেই। ছুটে চলতে হয় জীবন যুদ্ধে।
উফ, এই শীত লাগে, একটু আস্তে চালাও।
তার প্রতিটা দিন কাটে কঠোর পরিশ্রমে, সারা বছর জুড়েই। কখনো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ মাথায় নিয়ে সে এগিয়ে যায়। চলতে থাকে তার দু চাকার বাহন অবিরাম।
উফ, কি রোদ রে বাবা! হুডটা তুলে দাও তো।
মেশিনের মতো নিরলস কাজ করে চলে তার খেটে খাওয়া দু হাত আর দু পা। ঝুম বৃষ্টিতেও সে ভিজতে ভিজতে ছুটে চলে।
ধুর মিয়া, পর্দা রাখবা না?
কষ্ট লুকিয়ে হাসি মুখে। এমন হাজারো রিক্সা চালক আছে এই নগরীতে, আমাদের নিরাপদে পৌঁছে দেয় গন্তব্যে। কখনো কি ভেবেছি শীতের শুষ্কতা, রোদে পোড়া দাগ বা কাটাছেঁড়া থেকে বাঁচতে ওদেরও প্রয়োজন একটুখানি যত্ন? তাই এই শীতে ভ্যাসলিন দাঁড়াচ্ছে ওদের পাশে, ত্বক সুস্থ করার শক্তি নিয়ে। যোগ দিন আপনিও, হাতে হাতে ছড়িয়ে দিন সুস্থ করার শক্তি।